হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার চ্যানেল Lakshmi Mata Kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন ধরনের জিনিস তোমাদের কাছে নিয়ে চলে এসেছি, সেটা হলো অনেক টাকা আপনারা বাঁচাতে পারেন এটা বানিয়ে। এটা হলো মাখন, সবার প্রিয়, কৃষ্ণ এটা ভালোবাসে। তো আমি এটাকে আজকে বানিয়ে আপনাদের দেখাবো। দেখুন, আমি প্রায় এক সপ্তাহ ধরে দুধের সরটাকে তুলে রেখেছিলাম। এরপর মিক্সিতে আমি এটাকে গ্রাইন্ড করে নেব। দেখুন, গ্রাইন্ড করে নেওয়া হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। এটা কিন্তু মিক্সিং বোলের মধ্যে একটুকুনো লাগেনি, দেখুন একদম ছেড়ে চলে এলো। তারপর বাকিটা আমি চামচ দিয়ে বের করে নিচ্ছি। এরকমভাবে আমি পুরোটাকে গ্রাইন্ড করে নেব। দেখুন, পুরোটাই গ্রাইন্ড করা নিয়ে হয়ে গেছে। এরপর আমি এটার মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে দেওয়ার পর এটার মধ্যে আরও একটা দারুণ উপকরণ দিয়ে দেবো, বরফ। বরফ দিয়ে দিলে একদম পুরোটাই বেরিয়ে যাবে মাখনটা, আর বাকি যে ঘোলটা থাকবে সেটাও বেরিয়ে যাবে জলটার সাথে। এরপর আমি বরফটা দিয়ে দিচ্ছি, কয়েক টুকরো বরফ আমি দিয়ে দিচ্ছি। তারপর এটা যখন ঠান্ডা হয়ে যাবে জলটা, আর পুরোটাই যখন ভেসে উঠবে, তখন আমি এটাকে হাত দিয়ে চটকে চটকে এটার মধ্যে যে ঘোলটা আছে সেটা বের করে নেবো। আমি আর কয়েকটা বরফ টুকরো দিয়ে দিলাম। এরপর ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে আপনারা এটাকে বানিয়ে নিতে পারবেন ব্যাটারটা। তো এই ব্যাটারটা আপনারা ব্রেড দিয়েও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন, এটার মধ্যে যে ঘোলটা ছিল সেটা কিন্তু একদমই বেরিয়ে গেছে, জলটা একদম সাদা হয়ে গেছে। আবারও আমি কিছুক্ষণ চটকে নিচ্ছি, যেহেতু এটার মধ্যে একটা ছানার মতো ভাব চলে এসছে, তাই আমি হাত দিয়ে ভালো করে আরও চটকে নিচ্ছি। একটা ঢেলা পেকে যাবে লাস্টে। এটা খুব সুন্দর খেতে হয়, আর এটা ব্রেড দিয়ে লাগিয়ে খেলে আরও বেশি স্বাদটা লাগে। আমরা এরকমভাবেই ব্যাটার বানাই আর ব্রেড দিয়ে খাই। আপনারা অনেক টাকা বাঁচাতে পারবেন এরকমভাবে করে নিলে। দেখুন, এটার মধ্যে একটু জল নেই কিন্তু, আর এটা খুব সুন্দরভাবে ডেলা পেকে গেছে। এরপর এটাকে আমি তুলে নিচ্ছি একটা বাটিতে। দেখুন, তুলে নিয়েছি। দেখুন কতটা শক্ত হয়েছে আর একদম দোকানের মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি বানানোর পর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।